রব্বুল আলামিন বলছেন, হে নবী, আপনি নামাজ আদায় করুন এবং তারপরে qurbani করুন। এখন আমি দেখতে পাচ্ছি আমাদের এলাকায়, বিশেষ করে আমাদের এই থানায় প্রতিটি গ্রামে যদি সমীক্ষা করা হয়, গবেষণা করা হয়, তাহলে দেখা যাবে একশোর মধ্যে পঞ্চাশ পার্সেন্ট লোকই নামাজ আদায় করে না। এটা মনে হয় বেশি বলে দিলাম, বিশ পার্সেন্ট লোকও নামাজ আদায় করে না। অথচ যদি বলা হয় আপনাদের গ্রামে কে কে qurbani করেনি, তো খুব কমই নাম আসবে যারা qurbani করেনি। কেন করেনি? সত্যিকারে তাদের কাছে টাকা নেই। কিন্তু যারা বেনামাজি তারাও qurbani করতেছে, আর নামাজি তারাও qurbani করতেছে। আমি এখান থেকে কথা নিষেধ করছি না যে যারা বেনামাজি তারা qurbani করবে না, এ কথা আমি বলছি না। আমি বলছি যে কুরবানির পূর্বে আল্লাহ রাব্বুল আলামিন নামাজের কথা বলেছেন, সালাতের কথা বলেছেন। সালাত নিয়ে কি এ ধরনের বাজার হয়? চিন্তা ভাবনা করেছেন কি করে লোকেদেরকে মসজিদমুখী করা যায়, কি করে লোকেদেরকে পাঁচ ওয়াক্ত নামাজি বানানো যায়? এ ধরনের কোনো চিন্তা নেই। কিন্তু যখন কুরবানির মরশুম চলে আসে, চলো বাজারে যাই এবং ক্রয় করতে, গরু qurbani করতে শুরু করে, তুমি এই গরুটা কত ক্রয় করলে, তুমি এই ছাগল কত ক্রয় করলে, এভাবে চলতে শুরু করে। অথচ কোনো ভাই জবান দিয়ে এ কথা বলে না যে ভাই qurbani তো করতে, কুরবানির জানোয়ার তো নিতে এসেছো, ছাগল তো নিতে এসেছো, তুমি কি নামাজ আদায় করো, তুমি কি সালাত আদায় করো, এ কথা বলে না। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, হে নবী আপনি আপনার রবের জন্য নামাজ আদায় করুন এবং qurbani করুন। প্রথমে নামাজের কথা বলা হয়েছে, তারপরে কুরবানির কথা বলা হয়েছে। সুতরাং যিনারা qurbani করছেন এখনো পর্যন্ত নামাজ ধরেননি, সালাত আদায় করেন না, সালাত আদায় করুন, তারপরে qurbani করুন, তারপরেই কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে আপনার qurbani গ্রহণযোগ্য হবে, কবুল হবে। নচেত আপনার qurbani আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে কবুল হবে না। আপনি নামাজ আদায় করলেন না মানে কি? হাদিসের মধ্যে সরাসরি বলা হয়েছে কাফের। এখন কাফের যদি qurbani করে তাহলে ওই qurbani আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে গ্রহণযোগ্য হবে না। এর